বাহ এটা কোনো কাজ করছো তুমি মাত্র দুই ঘন্টার মধ্যে রেডি হয়ে গেলাম আমার পাখি একটা স্পেশাল পার্টি আছে আমি সুন্দর করে রেডি হবে না তোমার কিন্তু মনেই হইতেছে না যে তুমি আমার বউ মনে তো পাশের বাসার ভাবি স্যার নিজের বউকে কেউ পাশের বাসার ভাবি বলে কারণ বলছি নিজের কোনো কিছু ভালো লাগে না অন্য একটা ভালো লাগছে আশা করো বসো আমি কোনো নাস্তা করতে পারবো না হ্যালো হ্যাঁ কোথায় তুমি আচ্ছা শোনো না আমি তো মেগা শপিং এ শপিং করতে এসেছি আমার ক্রেডিট কার্ড না আমি আনতে ভুলে গেছি তুমি আমাকে কিছু টাকা পাঠাতে পারবে আচ্ছা তাহলে কত 1 লাখ পাঠাই আচ্ছা পাঠায় দাও 1 লাখ হয়ে যাবে ওকে বাই রাহাত আমরা আমরা জাস্ট

আমি নিচ আমি জঘন্য চাইলেই আমি বুঝে যাই যে তার অলঙ্কার লাগবে আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলে আমি বুঝি তার জ্বর আইছে চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে

তুমি সব এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য তোর যে মারমু সেই পরিশ্রমটা করতে ইচ্ছা করতেছে আমার আছে তুই দিন 20 লাখ টাকা তোর অ্যাকাউন্টে বাড়িটা দিয়ে গেলাম ভিক্ষা খুব ব্যাপার সন্ধ্যা থেকে তোমাকে ফোন দিচ্ছি ফোন করার সময় না ফোন আসলে মেজাজ খারাপ হয়ে যায় আর এই যে দিনের পর দিন কাজ না করে যে পার করে দিচ্ছ তাতে কি নিজের উপর একটু মেজাজ খারাপ হয় না তোমার আমি তো কাজ করতে চাই আমি যে কাবিনে যে বিশ লক্ষ টাকা পেয়েছো না তুমি এটা আমার আমার ট্রান্সফার করে দাও আমার অ্যাকাউন্টে আমি একটা হেভি একটা বিজনেস প্ল্যান করেছি টাকা পাওয়ার সাথে সাথে মানে কাজে নেমে পড়ো বিশ লক্ষ টাকা তুমি একটা টাকাও পাবি না এই যে আমার ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছিস না এটাই তো জন্য টাকা পাবো না তাহলে তোকে কেন বিয়ে করবো টাকা যদি আমি নাই পাই তাহলে আনোয়ারের ছেড়ে দেওয়ার জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না আমি তো তোমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে এসেছি ভালোবাসা না তো তোকে তুই যেহেতু সেই আনোয়ার ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস তুই আমাকে ছেড়ে যে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি টাকা যদি নাই পাই তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না ছিল আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম

আমি ধরেছি তোকে তুই ছোট লোক তুই বাস্টার কি বললি তুই আরেকবার বল যা বলেছে বাস্টার লাস্ট বেলাতে ডোনার পাওয়া গেছে আমার মেয়েটার আত্মার শান্তি হবে না আপনি আপনি একটু করেন আমাদের তো হাত পা বাঁধা বুঝতে পারছেন না আনোয়ার কই টাকা ওরে ভালোবাসাও বলে অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে টাকাটা ধরতে পারছি ভালোবাসা ধরতে পারে এখন ভালোবাসাটাও ধরছে